কত টাকায় মুক্তি পেলেন নাবিকরা? মুক্তিপণ নিয়ে সোমালিয়ার উপকূল থেকে ২৩ নাবিক সহ বাংলাদেশি জাহাজ এমভি আবদুল্লাহকে ছেড়ে দিয়েছে সোমালি জলদস্যুরা। নানা দেন দরবার শেষে শনিবার সোমালিয়ার সময় দিবাগত রাত ১২টা ৮ মিনিটে দস্যুরা জাহাজটি ছেড়ে তীরের দিকে চলে যায়। জাহাজ ছিনতাইয়ের পর থেকে দস্যুদের মুক্তিপণের বিষয়টি নিয়েই আলোচনা হচ্ছিল। তৃতীয় পক্ষের মাধ্যমে জলদস্যুরা মালিক পক্ষের সঙ্গে যোগাযোগও করে, কিন্তু নাবিকদের ছাড়াতেই মুক্তিপণ লেগেছে কিনা কিংবা কী পরিমাণ অর্থের বিনিময়ে তারা ছাড়া পেয়েছেন সে সম্পর্কে সরকার কিংবা জাহাজের মালিক পক্ষের কেউ কথা বলেননি। তবে নাবিকদের মুক্তির কয়েক ঘন্টা পর দুজন জলদস্যুদের বরাতে $৫০ লাখ মুক্তিপণের কথা লিখেছে রয়টার্স। সোমালিয়ার স্থানীয় সংবাদ মাধ্যমগুলোতেও একই পরিমাণ মুক্তিপণের খবর দিয়েছে। আবদিরশিদ ইউসুফ নামে এক জলদস্যু রয়টার্সকে বলেন, ২ রাত আগে আমাদের কাছে ওই অর্থ নিয়ে আসা হয়, সেগুলো আসল নাকি ভুয়া তা আমরা যাচাই করে দেখেছি। এরপর তা আমরা ভাগবাটোয়ারা করে সরকারি বাহিনী এড়িয়ে চলে যাই। মুক্তিপণ হাতে পাওয়ার পরেই জাহাজ সহ সব নাবিককে ছেড়ে দেওয়ার কথা জানান রশিদ। তবে বিষয়টি নিয়ে সোমালিয়া সরকারের কোনো বক্তব্য জানতে পারেননি রয়টার্স। বাংলাদেশি নাবিকদের ছাড়াতে $৫০ লাখ মুক্তিপণের কথা বলেছে সোমালিয়ার স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। স্থানীয় কর্তৃপক্ষের বরাতে the daily Somalia ও গার অনলাইন নামে দুটি সংবাদ মাধ্যম তাদের এক্স হ্যান্ডেলে লিখেছে, $৫০ লাখ বিনিময়ে বাংলাদেশি জাহাজ ও নাবিকদের ছেড়ে দিয়েছে দস্যুরা। মুক্তিপণের বিষয়ে জানতে চাইলে সরাসরি কোনো উত্তর দেননি এমভি আবদুল্লাহর মালিক পক্ষ। SR শিপিংয়ের CEO Meherul করিম। রোববার দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদে কবির গ্রুপের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, সোমালিয়া এমনকি কেনিয়ার মেরিন আইন মেনে কাজ করেছি। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সঙ্গে যোগাযোগ করে কাজ করেছি। সমঝোতার শর্ত অনুসারে অনেক বিষয় প্রকাশ করতে পারবো না আমরা। মোজাম্বিক থেকে ৫৫,০০০ টন কয়লা নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাওয়ার পথে দস্যুদের কবলে পড়েছিল জাহাজটি। জিম্মি হওয়া ২৩ নাবিকের সবাই ছিলেন বাংলাদেশি। অস্ত্রের মুখে জাহাজের নিয়ন্ত্রণ নেওয়ার পর সোমালিয়া উপকূলে নিয়ে যায় জলদস্যুরা। সেখানে পৌঁছানোর পর বারবার জাহাজের অবস্থান পরিবর্তন করা হয়। ছিনতাই ৯ দিনের মাথায় জলদস্যুদের সঙ্গে তৃতীয় পক্ষের মাধ্যমে যোগাযোগ হয় জাহাজ মালিক পক্ষের। এরপর নানা দেন দরবার শেষে তারা মুক্তি পেলেন। মুক্তির পর এমভি আবদুল্লাহ সোমালিয়া থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা করেছে বলে মালিক পক্ষ জানিয়েছে। কবির গ্রুপের মিডিয়া ফোরাল পার্সন মিজানুর ইসলাম গণমাধ্যমকে বলেন, জাহাজটি দুবাইয়ের উদ্দেশ্যে ভোর রাত ৩টার দিকে রওনা করেছে। নাবিকরা সবাই সুস্থ আছেন। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজ রুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।